পাঠ্যপুস্তকে বড় পরিবর্তনের মধ্য দিয়ে শুরু হয়েছে নতুন শিক্ষাবর্ষ। এবার ইতিহাস সম্পর্কিত বইগুলোতে মুক্তিযুদ্ধ সহ নানা বিষয় পরিমার্জন করা হয়েছে। যুক্ত হয়েছে চব্বিশের গণ অভ্যুত্থানের শহীদদের গল্প এবং গ্রাফিতি। তবে বছরের প্রথম দিনে মাধ্যমিকের অধিকাংশ শিক্ষার্থী নতুন বই পায়নি। যদিও শিক্ষার্থীদের সুবিধার জন্য সব বই জাতীয় শিক্ষাক্রম এবং পাঠ্যপুস্তক বোর্ডের ওয়েবসাইটে আপলোড করা হয়েছে। এনসিটিবি জানুয়ারির মধ্যেই সব বই পৌঁছানোর পরিকল্পনা করলেও বাস্তবে সেটি সম্ভব নয় বলে মনে করছেন প্রেস মালিকেরা। এনসিটিবির chairman professor A K M Riazul Hasan Khan খবরের কাগজকে বলেছেন, ইতিহাস সম্পর্কিত বিষয়ে বেশি পরিবর্তন এসেছে। এখানে মওলানা ভাসানী, জাতীয় চার নেতা সহ সবার ইতিহাস স্থান পেয়েছে। একই সঙ্গে শেখ হাসিনার বন্দনা বাদ দেওয়া হয়েছে। জুলাই আন্দোলনের শহীদদের কথা এবং গ্রাফিতি যুক্ত হয়েছে। এছাড়া বিভিন্ন শ্রেণীতে গল্প, গদ্য, পদ্য, কবিতায় সংযোজন বিয়োজন হয়েছে। নবম দশম শ্রেণীর বাংলাদেশ এবং বিশ্ব পরিচয় বইটিতে পর্যালোচনায় দেখা যায়, প্রথম অধ্যায়ে পূর্ব বাংলার আন্দোলন এবং জাতীয়তাবাদের উত্থান শিরোনামে উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো সত্তর সাল পর্যন্ত ইতিহাস লিপিবদ্ধ করা হয়েছে। ভাষা আন্দোলন, আওয়ামী মুসলিম লীগ গঠন, যুক্তফ্রন্টের নির্বাচন, আইয়ুব খানের ক্ষমতা দখল, ছয় দফা আগরতলা ষড়যন্ত্র মামলা, ঊনসত্তরের গণ অভ্যুত্থান এবং সত্তরের জাতীয় নির্বাচনের ওপর আলোকপাত করা হয়েছে। বাংলাদেশের স্বাধীনতা শিরোনামে দ্বিতীয় অধ্যায় শুরু করা হয়েছে। এতে লেখা হয়, উনিশশো একাত্তর সালে সশস্ত্র মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশ স্বাধীনতা লাভ করে। স্বাধীনতা লাভের জন্য বাঙালিরা অনেক দুঃখ, কষ্ট এবং ত্যাগ স্বীকার করেছেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে উনিশশো সত্তর সালে তৎকালীন পাকিস্তানের সাধারণ নির্বাচনে আওয়ামী লীগ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা লাভ করে। উনিশশো একাত্তর সালের পহেলা মার্চ পাকিস্তানের তদানীন্তন প্রেসিডেন্ট এবং প্রধান সামরিক আইন প্রশাসক জেনারেল ইয়াহিয়া খান জাতীয় পরিষদের অধিবেশন অনির্দিষ্টকালের জন্য স্থগিত ঘোষণা করেন। এর প্রতিবাদে শেখ মুজিবুর রহমান দুই মার্চ অসহযোগ আন্দোলনের ডাক দেন। সাতই মার্চ রেসকোর্স ময়দানে ঐতিহাসিক ভাষণে জনগণকে তিনি মুক্তি এবং স্বাধীনতা অর্জনের জন্য প্রস্তুতি নেওয়ার আহ্বান জানান। পঁচিশে মার্চ রাতে নিরস্ত্র জনগণের উপর পাকিস্তানি সেনাবাহিনী আক্রমণ চালায়। এরপর ছাব্বিশে মার্চ মেজর জিয়াউর রহমান চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা করেন। এছাড়া এখানে ছবি স্থান পেয়েছে বঙ্গবন্ধুর সাত মার্চের ভাষণ, পঁচিশে মার্চের গণহত্যা এবং মেজর জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণার। এর আগে নবম শ্রেণীর ইতিহাস এবং সামাজিক বিজ্ঞান বইয়ে বাংলাদেশ এবং বঙ্গবন্ধুর মানবতাবাদী ধারা এবং অসাম্প্রদায়িক চেতনা নামে একটি অধ্যায় ছিল। এসব পরিবর্তনের মাধ্যমে দলীয় রাজনীতি নিরপেক্ষ ইতিহাস তুলে ধরা হয়েছে বলে মনে করেন শিক্ষা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ।
অন্যদিকে পঞ্চম শ্রেণীর বাংলা বইয়ে যুক্ত হয়েছে জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের গল্প। আমরা তোমাদের ভুলব না শীর্ষক প্রবন্ধে জুলাই গণ অভ্যুত্থানের শহীদ আবু সাইদ এবং মীর মাহফুজুর রহমান মুগ্ধের ছবি সহ শহীদদের কথা লেখা হয়েছে। এছাড়া একজন শহীদের নাম ভুল করা হয়েছে বলে জানা গিয়েছে। নাফিসার স্থলে নাহিয়ান লেখা হয়েছে সেখানে। তবে বিষয়টি অনলাইন বইয়ে সঠিকভাবে করা হয়েছে। একই শ্রেণীর বাংলাদেশ এবং বিশ্ব পরিচয় বইয়ে আমাদের মুক্তিযুদ্ধ শিরোনামের অধ্যায়েও পরিবর্তন এসেছে। এতে শুরুতে রয়েছে জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর ছবি, পাশে শেখ মুজিবুর রহমানের ছবিও রয়েছে। রয়েছে জাতীয় চার নেতার ছবি। আগের বইয়ে একই স্থানে শেখ মুজিবুর রহমান এবং জাতীয় চার নেতার ছবি ছিল। একই বইয়ে লেখা হয়, ছাব্বিশ মার্চ মেজর জিয়াউর রহমান চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন। সাতাশ মার্চ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পক্ষে তিনি আবারও স্বাধীনতার ঘোষণা দেন। তৃতীয় শ্রেণীর বাংলাদেশ এবং বিশ্ব পরিচয় বইয়ে আমাদের চার নেতার নামে একটি নতুন অধ্যায় যুক্ত করা হয়েছে, যেখানে শেরে বাংলা এ কে ফজলুল হক, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, হোসেন শহীদ সোহরাওয়ার্দী এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বর্ণনা রয়েছে। এনসিটিবির চেয়ারম্যান সিরাজুল হাসান জানান, আড়াই মাসের মধ্যে প্রায় চারশো একচল্লিশটি বই পরিমার্জন করা হয়েছে। বছরের পর বছর বই উৎসবের নামে অপচয় হয়েছে। সেটি লক্ষ্য করে উৎসবের বাহুল্য বাদ দিয়ে গুণগত মানের বই পৌঁছে দেওয়া সরকারের লক্ষ্য। এনসিটিবি বিশ জানুয়ারির মধ্যে সব বই শিক্ষার্থীদের হাতে পৌঁছাতে চায়, কিন্তু প্রেস মালিকদের হিসেব অনুযায়ী সব বই পেতে ফেব্রুয়ারি লাগতে পারে। মুদ্রণ শিল্প সমিতির সাবেক সভাপতি তোফায়েল আহমেদ বলেন, প্রতিদিন যদি পঞ্চাশ লাখ করেও বই ছাপানো হয় তাহলেও অন্তত দুই মাস সময় লাগবে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।